আসসালামু আলাইকুম।
সময় এমনই, জিন্দিগি এমনই, খুব দ্রুত গতিতেই পার হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শেষ জামানায় ইয়াতাকারাবুজ জামান, সময় খুব কাছাকাছি চলে আসবে, খুব দ্রুত চলবে। এটা একটা কিয়ামতের আলামত। একটা রমজান পার করে আমার কাছে মনে হয় দুই চার মাস পরেই আবার রমজান এসে পড়ে, এমনই মনে হয়। আবার যেন গুনতে থাকি যে রমজান কাছায় গেছে। যেমন এখনই আমরা রমজান উপলক্ষে স্বাভাবিকভাবে আমি রমজানের শুরুতে উমরায় যাই, তো এই পাসপোর্ট কে যাবে, সাথে যাবে কে, কেমনে যাবো, কি করবো, এই নিয়ে এখনই অনেক আলোচনা করতেছি। তাহলে বোঝা গেল রমজান কাছায় গেছে, অথচ হিসাবে এখনো আরো পাঁচ মাস বা চার মাস কমপক্ষে। তো এই জন্য বললাম সময় খুব দ্রুত চলে যায়, খুব দ্রুত, খুব দ্রুত চলে যায়। মানুষের হায়াত, মানুষের সময়, কোরআনুল কারীমের মধ্যে আছে হাসরের দিন আল্লাহ তাআলা মানুষের হায়াত, মানুষের এই সময়গুলোকেই তার সামনে তার জীবনের জন্য তার গুনাহের বিপরীতে, নাফরমানির বিপরীতে দলিল হিসাবে পেশ করবে। মানুষের হায়াত একটা দলিল। মানে কি? মানে হলো কেয়ামতের দিন জাহান্নামী বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটু সময় দেন, আবার আমি দুনিয়ায় ফেরত যাব। কেন যাবা? না আমাল সলিহান, আমি যদি যেতে পারি দুনিয়ায়, গায়রাল্লাযী কুন্না না'মাল, যে নেক আমলগুলো করি নাই সেগুলো আবার করব, এখন করব গিয়ে। তো আল্লাহ তাআলা বলবেন যে সময় চাচ্ছ, আবার তুমি দুই চার বছর হায়াত চাইতেছ, তো সেটা তো আমি তোমাকে দিছিলাম। আওয়ালাম নুআম্মিরকুম, এই আল্লাহ তাআলা তার হায়াতকেই তার সামনে দলিল দিবে। আমি কি তোমাকে হায়াত দেই নাই? আমি কি তোমাকে সময় দেই নাই? আমি আল্লাহ তাআলা কি তোমাকে রাত্র দিন দেই নাই? তুমি কি ধীরে ধীরে ছয় বছর, বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর এমনি এমনি পার করো নাই? একটা একটা ঘন্টা কি তোমার উপর দিয়ে যায় নাই? একটা একটা দিন কি তোমার উপর দিয়ে যায় নাই? তোমার উপর দিয়ে কি সপ্তাহ পার হয় নাই? তো হায়াত তুমি দিছি, সময় তো আমি দিয়েছিলাম।
তো সেই সময় আবার চাচ্ছ কেন? যে সময় আমি তোমাকে দিছিলাম তুমি কদর করলা কেন, কদর করলা না কেন? এই জন্য তাফসিরের মধ্যে আছে, ওই ছেলেরা ওই মোবাইল হাতে ধরা যাবে না, ফালতু কাম করতে বসো না, ছবি তোলা দরকার হলে বাইরে গিয়ে ছবি উঠাও, অটো, সিএনজি, বাস, ট্রাক উঠাও, কামে দিব। পৃথিবীতে মোট গুণ বাংলাদেশে কতটা অটো আছে, এটা একটা কাজ করো, একটা জরিপ করো, আমার মনে হয় কয়েক কোটি হবে। এটা একটা অনেক বড় দেশের উপকার হবে। যারা আজাইরা ছেলে আসো, তোমাকে একটা কাম দিলাম, অটো গণ মোট পৃথিবীতে কত অটো আছে। ওই যে ওই অপদার্থ ছেলে, এই কত দেখা বাচ্চা দেখেন, তার চাইতে তার মোবাইল বড়। আহা, এটা রাইখা আসো বাবা, রাইখা আসো, যাও যাও বাবা, ওঠো, যাও আব্বা, ওঠো ওঠো, যাক। ওই ওটা দিছে ওটার ফুতেরে, হ্যাঁ মানে বলছে আদর করে দিছে, আব্বা তুমি নষ্ট হয়ে যাও, ধরো। অভিভাবক নিজের হাতে মোবাইল তুলে দিছে ফুতেরে, ধরো আব্বা নষ্ট হয়ে যাও, তোমার চরিত্রটা তুমি শেষ করে দাও। মায় বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে, ধরো বাবা নষ্ট হয়ে যাও, জীবন দিয়া কি করবার, নষ্ট করে ফেলো, অনাদরে অবহেলায় জীবন শেষ করে দাও, রাত পার করে দাও, দিন পার করে দাও, কি করবা জীবন দিয়ে? পেটের বুক লাগলে আইসা ভাত খাইয়ে যাইও, ফেসাবে ধরলে একখান দিয়ে জেন দিয়ে সুযোগ পাও, বুঝতে লাগবে এটা কি রাস্তা, এটা কি হাট না ঘাট, এটা মানুষ দেখে না না দেখে, এত কিছু তোমার মতো ধরছে, তুমি মুততে লাগবে, মানে এত কিছু চিন্তা করে কি আর পারবানি? এই এক জীবন। আহা, মার ফিকির হইলো বা ফেটে খিদা লাগলে মায় ভাত রান্তাছি আইসো, বাবার কথা হলো টাকা লাগলে আমি উপার্জন করতেছি, মাথার ঘাম পায়ে ফেলে তোমার টাকা লাগলে নিয়ে যাইও। এই এতটুকুই মা বাবার সাথে সম্পর্ক। বাকিটা এবার তুমি তোমার মতো খাও, ঘুমাও, তোমার যেটা যেটা ভাল লাগে সেটা করো, নাচো, গাও, ফুর্তি করো, হাফ প্যান্ট পরো, নইলে প্যান্ট পরো, নইলে লুঙ্গি পরো, যেটা ইচ্ছে এটা করো। আস্তাগফিরুল্লাহ। এজন্য বললাম হায়াত খুব দ্রুত চলে যাচ্ছে। তো আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে সে তো ফিরতে চাইবে। রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, কোরআন শরীফে আছে, নাফরমান বলবে আল্লাহ কিছু সময়ের জন্য আমাকে দুনিয়ায় ফেরত দেন, নুজিব দাওয়াতাকা, আমি আপনার সবগুলো কথা মেনে নেব, ওয়া নাত্তাবিইর রুসুল, এবং রসুলের যত বাণী তাও আমি এবার গেলে অনুসরণ করব। আল্লাহ বলবেন না, আর হবে না বান্দা। কোরআন শরীফে আছে, মৃত্যুর সময়ও জাহান্নামী নাফরমান বলবে আল্লাহ আমাকে আর কিছুদিন হায়াত দেন। ক্বালা রব্বিরজিউন, কেন? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আমি যেই আমলগুলো ছেড়ে দিছি এবার করব। আল্লাহ বলবেন কাল্লা, কখনোই না। এজন্য একটা কথা জরুরি, ছেলেরাও বোঝো, মনোযোগ দিয়ে শোনো, বাবারাও শোনে, আমিও, আপনারাও। এ কথাটা জরুরি যে প্রত্যেক মানুষ তার জীবন নয়শো বছরও যদি আনন্দ আর ফুর্তিতে কাটায়, সুখেই কাটায়, তারপরও মৃত্যুর প্রথম প্রহরে, মৃত্যুর প্রথম মুহূর্তেই সে তার পুরা হায়াত উপলব্ধি করবে, মানে বুঝে ফেলবে যে হায় আমি আর ভালো করলাম না মন্দ করলাম, আমার আগামী অবস্থা। মৃত্যুর যন্ত্রণা শুরু হলেই সে বুঝবে আমার আর ছুটার, পলায়ন করার, আড়াল করার, পাশ কাটবার আর সুযোগ নেই। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলছে রুহু যখন কণ্ঠনালীতে এসে যায়, এখানে কাল্লা ইদা বালাগাতি তারাকি, এখানে যখন এসে যায় তখন সে বুঝে ওয়ান্না আন্নাহুল ফিরাক, ও বুঝে ফেলে আজ আমাকে দুনিয়া ছেড়েই দিতে হবে, ফিরাক, আজ আমাকে চলেই চলেই যেতে হবে, আজ আর আমার কেউ রাখতে পারবে না। আর কি বুঝবে? ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মাসাক, আজ আমার গন্তব্য আমার রব আল্লাহর কাছেই পৌঁছবে, এবার আমাকে আমার আল্লাহর কাছে যেতেই হবে। এবার আর আমার বহুবার আমি হয়তো হোঁচট খাইতে খাইতে দাঁড়ায় গেছি, ফিসলা খাইতে খাইতে আবার সোজা হইয়া গেছি, অসুখ থাকতে থাকতে আবার ওষুধ খাইয়া আল্লাহর দয়া ভালো হইয়া গেছি, হ্যাঁ দৌড় দিতে দিতে বাচ্চা গেছি, লুকাইতে লুকাইতে বাচ্চা গেছি, এইবার আর হবে না। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মাসাক, আজ আমাকে আমার আল্লাহ বলছে আজ ইলা রব্বিক, আজ তোমাকে ফিরতে হবে বান্দা। তোমার গাড়ি চলছে, তোমার জীবনের গন্তব্য আজকে গিয়ে থামবে। হ্যাঁ, ইলা রব্বিক, তোমার রবের নিকট। প্রত্যেককে আল্লাহ বলছে আমি কিন্তু তোমার রব, তুমি আরেকজনের কথা বাদ দাও, আমি তোমার রব, আমি তোমার রব। আল্লাহ যেন বলছে আনিস আমি তোমার রব, মাসুদ জামিল আমি তোমার রব, মৌলানা ইয়াসিন আমি তোমার রব, আজ তুমি তোমার রবের কাছে যাবা। ওয়ালতাফাতিস সাকু বিসাক, আল্লাহ বলছে ভয়ে আতঙ্কে বান্দা তখন তার পাওটা, পায়ের গোসা দুইটা একটা একটা একটার সাথে এইভাবে এমন ভাবে লাগিয়ে যাবে যে ভয়ে এক সুতা পাওটা যে একটু নাড়াবে, এই সাহস এই হিম্মত আর হবে না। এটা একটা উদাহরণ দিই, খুব মজার উদাহরণ শুনে। কিছুদিন আগে আমি এই অল্প কিছুদিন আগে, গত মাসে খুব সম্ভব, হ্যাঁ গত মাসেই লাস্টের দিকে পাবনা গেছিলাম মাহফিলে, পাবনা। তো ওইখানে যাওয়ার সময় আমারে ওনারা মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাট দিয়া, ওইখান দিয়ে স্পিড বোট চলে, তারপরে ফেরি আছে, তো ফেরিতে দেরি হবে, আমি আরেক মাহফিল কইরা তারপরে আসছি। ওইখানে রাত নয়টায় অন্ধকার, বিশাল নদী, এই নদী যমুনা নদীর এই বিশাল নদী। তো আমার জন্য স্পেশালি তারা একজন ডিবির গোয়েন্দা বিভাগের একজন বড় অফিসার, আমাদের ঘনিষ্ঠ উনি, ওনার বাড়ি ওইখানে, উনি আমার দাওয়াত দিয়ে দিছে, উনি ছিলেন। তো উনি যেহেতু ডিবির অফিসার হিসাবে সব তো এখানে মানে ওনার লাগে হুলস্থুল সব রেডি, সারে যেটা দিয়ে যায়। তারপরে আমি গেছি, আমার জন্য রাত্রি স্পিড বোট ঠিক করে উনি সহ এই রাত নয়টায় অন্ধকারে স্পিড বোট দিয়ে গেছি এই নদী, প্রায় তিরিশ একত্রিশ মিনিট সময় লাগছে পার হইতে, আধা ঘন্টা। তো আমার বলার উদ্দেশ্য হইল, স্পিড বোটে উইটা এটা যখন ছাড়ছে বোট, এটা এখন আমি এরকম এই যে এখন এরকম সাইডে দিয়ে যেটা নৌকার মতো না এগুলোতে, এটা যে দৌড়ছি এন দিয়া, এই যে দৌড়ছি এটার ভয়ে আমার এটা নাড়ানো, এই আধা ঘন্টায় আর এই হাতটা এক সুতা কিন্তু এমনও নাড়াইছি না, ডরে ফিরে নিয়ে যাই কোনো আতলার লাইনে যদি ফিরে যাই, বাস্তবিক অর্থে অর্থাৎ একটা শব্দ কথা কইছি না কারোর লগে, শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে গত ছয় মাসে যা তাসবিহ পড়ি নাই, আলহামদুলিল্লাহ আধা ঘন্টা আখিরাতের বড় পুঁজি হয়ে গেছে। বয়ে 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 তো বুঝাইতে চাইলাম আর কি, সামান্য এই স্পিড বোটের বয়ে পড়িনি যাই, যেন হাতটা নাড়াইবার মতো সাহসে কুলায়। তো এই কথাটা আল্লাহ তাআলা বলছে, ওয়াল তাফাতি সাকু বিসাক, পায়ের গোড়ালি এক পায়ের গোসা আরেক পায়ের গোসার সাথে, এক পায়ের গোড়ালি আরেক পায়ের গোড়ালির সাথে এভাবে মিলে যাবে। আর এই নাফরমান ভয়ে, আতঙ্কে, আখিরাতের ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে মৃত্যুর যন্ত্রণা শুরু হলে পাওটা যে একটু নাড়াবে এই সাহসটা আর হবে না, এই হিম্মত আর কুলাবে না, আর সাহস হবে না। কে আসো, কোথায় আয়, আমার জন্য আজরাইল আসছে আমারে নিতে, তোরা আমার ফ্লান্ডি কই, হ্যাঁ বলার সাহস হবে না। কত অহংকারী বাদশাহ এই পৃথিবী থেকে চলে গেছে। আমার কাছে কিতাব আছে, আমাদের এই মুসলিম ইতিহাসে একজন শাসকের নাম ছিল ওয়াসিক বিল্লাহ, খলিফা ওয়াসিক বিল্লাহ ওর নাম ছিল, একজন মুসলিম বাদশাহ। কিন্তু সে অনেক বড় অহংকারী, ঔদ্ধত্যপূর্ণ ছিল। তার শাসন আমলে সে বহু আলেমে দ্বীনকে তার কথার ব্যতিক্রম করার জন্যে ডাইরেক্ট জবাই করে ফেলছে। ওই কিতাবে আছে, ও জাআত সাকরাতুল মাউত বিল হক, ওই কিতাবে আমি নিজে পড়ি। শাস্তি না, শুধু ডাইরেক্ট জবাই করে ফেলত। এরকম দোর্দণ্ড প্রতাপ ছিল তার। তো লিখছে কিতাবে, তার চোখের দিকে তাকাইয়া কেউ কোনোদিন, তার চোখের দিকে তাকাইলে মানুষ কলিজা শুদ্ধা কাঁপত, তাকাইলেই শুধু তার চোখের দিকে তাকাইয়া কেউ কথা বলার হিম্মত, সাহস কারো কলিজার মধ্যে ছিল না। এমন এমন ভয়ানক ছিল সে খলিফা ওয়াসিক বিল্লাহ, একজন বিখ্যাত খলিফা, উমাইয়া খলিফা, এই হারুন রশিদদের পরের। তো যেদিন এই শাসক যে পুরাটা সময় দোর্দণ্ড প্রতাপে বাদশাহী করে গেছে, বড় থেকে বড় ব্যক্তি যার সামনে কথা বলার সাহস পাইতো না, যার চোখের দিকে কেউ তাকাইবার মতো আতঙ্কে ভয় পাইতো, চোখের দিকে তাকাইতো না। প্রিয় ছেলেরা, তোমরাও শোনো বাবা, ওইখানে স্পষ্ট ইতিহাসে নির্ভরযোগ্য কিতাবে এ কথায় আছে যে যেদিন মৃত্যুর মুখোমুখি হইছে, এই মৃত্যুর মুখোমুখি হওয়ার পরে যখনই তার মালাকুল মউত আজরাইল জান কবজ করছে, তখনই লোকেরা যখন কাফনের কাপড় পরাইছে, তখন দেখছে যে তার চোখটা যে জায়গায় কাফনের কাপড়ের ভিতরে, এই চোখের এই জায়গাটা কি জানি নড়তেছে, মানে কাফনের কাপড়টা নড়ের আর কি একটু, এই চোখটা এটা তো ঢাইকা লাইছে পুরা শরীর, তো চোখের জায়গাটার যে কাপড়টা মনে করেন এখানে উপরে এই জায়গাটা একটু নড়ে, কিরে এটা কি নড়ে, এটা সরাইয়া দেখছে কেউ চিনে না, ইঁদুরের মতো ছোট্ট কোনো এক প্রাণী এই তার দুইটা চোখ খুলে ফেলে দিছে। কসম আল্লাহ, আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে দেখায় দিছে, এই অহংকারী চোখ আমি কবরে পৌঁছবার আগে আগেই ফেলে দিলাম, কবরে পৌঁছবার আগে আগেই ফেলে দিলাম। এরপরেই লেখছে ওই কিতাবে আরেকজন খলিফার কথা, খলিফা আবু জাফর মনসুর। এই খলিফা মনসুর আরেকজন, উনিও ছিল অনেক বড় শাসক, প্রতাপশালী। ওনার ভয়ে মানুষ থরথর করে কাঁপত, ওনার সামনে কথা বলার কারো সাহস ছিল না। তো মৃত্যুর পূর্বে হঠাৎ করে লাস্ট টাইমে ওনার নাকের মধ্যে এসে একটা মাছি বসছে। এখন মাছি বসার পরে উনি বারবার মাছিটা সরায়, কিন্তু এটা আবার বসে, আবার সরায়, আবার বসে। সকল ব্যক্তি মিলে চেষ্টা করছে ওনার পাইক পেয়াদা খাদেম খুদ্দাম, মাগার মাছি এটা থেকে সরে না। মুড়িয়া কেবলই আসছে বসে। এটা ওনারে উনি অসহায় হয়ে গেছে এক পর্যায়ে যে ইন্নালিল্লাহ, মানে এই মাছিটা আমি কি করতাম এখন, এটা কেন আমার নাকের থেকে সরছে না, এটা কেবলই আসতেছে, কেবলই আসতেছে। ঠিক ওই টাইমে একজন বড় বুজুর্গ, তাউস ওনার নাম, ওই যুগের ওই বুজুর্গ ওনার দরবারে আসছে ওনার সাথে সাক্ষাৎ করতে কোনো কাজে। ঠিক এই টাইমে উনি আইসে, এই খলিফা মনসুর, এই শাসক, ওই ওনাকে, ওই বুজুর্গকে, ওই বড় আলেমকে জিজ্ঞেস করছে, জনাব বলেন তো আল্লাহ মাসি কেন সৃষ্টি করছে? মানে ওনার হলো মনের কষ্টে এটা উনি বলছে আর কি, যে লিমাদা খালাকাল্লাহু আয-যুবাব, আল্লাহ তাআলা কেন মাছি সৃষ্টি করলেন? আল্লাহু আকবার। ওই বুজুর্গ তো বুজুর্গই, ওই আলেমে দ্বীন বলেছেন লিয়াযুল্লা বিহি উনুফাত-তুগাত,
আল্লাহ।
বলছেন আল্লাহ তাআলা মাছি সৃষ্টি করেছেন অহংকারী বাদশাদের নাক বেইজ্জতি করার জন্য, অহংকারী শাসককে অপমানিত করার জন্য। তাইলে দেখো ছেলেরা, তোমরাও মনে করো, প্রিয় ভাই, তুমি কি অহংকার করছো? আল্লাহকে না ডেকে এক ওয়াক্ত নামাজ না পড়ো, আখলাকের খবর নাই, চরিত্রের খবর নাই, রাতের খবর নাই, দিনের খবর নাই, ওযু নাই, নামাজ নাই, সেজদা, কি মনে করতেছো আসলে? হ্যাঁ, কি ভাবছো কি আসলে? তুমি কি ভাবছো নিজেকে, মানে কি মনে করছো কি? তোমারে কেউ ধরবে না, না তোমারে কেউ দেখে না, না। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলেন আমার বান্দা কি ভেবেছে তার উপরে কারো কোনো শক্তি নাই? আল্লাহ বলেন আমার বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না? কি ভেবেছো বান্দা, তোমার উপরে কারো বুঝি কোনো শক্তি নাই? কি ভেবেছো বান্দা, তোমাকে বুঝি কেউ দেখে না? তুমি কি মনে করেছো? ওমা তাকুনু ফি শাআনিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। আল্লাহ বলে বান্দা তুমি যাই করো না কেন, যখন তুমি যাই করো না কেন, তুমি আমার কোরআন থেকে যেটুকুই তেলাওয়াত করো না কেন, অথবা তুমি যেই কোনো আমলই করো না কেন, যখন তুমি তা করতে থাকো, ভালো কিংবা মন্দ, নেকি কিংবা গুনাহ, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি রব্বুল আলামিন কিন্তু তোমার সামনেই থাকি।
আমি সামনেই থাকি, সেজদা দিলেও আমি সামনেই থাকি, নাফরমানি অশ্লীল ছবি দেখলেও আমি সামনে থাকি, হালাল টাকা গুনলেও আমি সামনে থাকি, হারাম টাকা গুনলেও আমি সামনে থাকি, পর্দানশীন নারীর পর্দাও আমি দেখতে থাকি, বেপর্দা নারীর অসভ্যতাও আমি আল্লাহ দেখতে থাকি। ওমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররাহ। আল্লাহ বলেন, তোমার রব, তোমার মাওলা থেকে তুমি এক বিন্দু এক জাররাও কিছু গোপন করতে পারবে না। ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমানের ঊর্ধ্বে হোক আর সাত তবক জমিনের নিচে হোক, কিছুই রবের কাছ থেকে গোপন করতে পারবে না। একটু আগায়া বসো ভাই নওজোয়ান, একটু কষ্ট করে আগায়া বসো, আর একটু হিম্মত করো, এক মিনিট দাও ভাই, আসো আগায় আসো, ভালো হবে যে পিছনের ছেলেরা বসতে সুবিধা হবে। বাবা সবাই সবাই নড়ে, পিছনে তাকান কেন? আপনার আপনার সামনে আগাইতে বলছি, পিছনে কেউ না বসুক, আমি তো বলছি আগাইতে, আগান। ঠিক আছে, সবাই নড়ো ভাই, তাহলে সওয়াব হবে। আমার একটু নড়ার দ্বারা আরেক আল্লাহর বান্দা যদি বসতে পারে, সে যতবার যতক্ষণ বসলো এখানে ততক্ষণের পুরা নেকি আমাদের আমলনামার মধ্যে আসবে।
আসসালামু আলাইকুম।